আজ তৈরি করব ছোলার ডালের লাড্ডু বা মতিচুর লাড্ডু। এর জন্য প্রথমে 2 কাপ ছোলার ডাল নিয়ে ভালো করে ধুয়ে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সির বাটিতে ডাল দিয়ে অল্প একটু জল দিয়ে একটা পেস্ট করব। খুব মিহি না, আবার খুব ডাল থাকবে সেরকমও না। পেস্ট করে নিয়ে কড়াই তেল গরম করে ছোট ছোট বড়ার মতো করে ভেজে নেব। আমি এটাতে কোনো নুনের ব্যবহার করিনি। হালকা লাল হলেই আমি বড়াগুলো তুলে নেব। এইভাবে আমি সব রকম বড়াগুলো ভেজে তুলে রাখব। এবার সব বড়াগুলো ভাজা হয়ে গেলে আবারও মিক্সির বাটিতে বড়াগুলোকে একটু ভেঙে দিয়ে হালকা একটা গুঁড়ো করে নেব। বড়াটা গুঁড়ো হয়ে গেলে কড়াতে 1 চামচ মতো ঘি গরম করে পুরো গুঁড়োটা আমি মিনিট 2 মতো কড়াতে একটু নেড়ে নেব। হয়ে গেলে আমি একটা থালায় ঢেলে রেখে কড়াতে আরও 2 চামচ ঘি গরম করে দিয়ে দিয়েছি অল্প একটু কাজু বাদাম আর অল্প একটু চার মগজ, হালকা লাল করে ভেজে তুলে রাখবো। এবার ওই ঘিয়ের মধ্যে দিয়েছি দুটো ছোটো এলাচ, 1.5 কাপ মতো চিনি, 1 কাপের একটু বেশি জল। চিনিটা গুলে গেলে দিয়েছি আমি অল্প একটু food colour, red food colour মিশিয়ে নিয়ে দিয়ে দেব ডালের গুঁড়োটা। ভালো করে নেড়ে চেড়ে মিনিট 5 মতো এটাকে রান্না করে আমি শুকনো করে নেব। কালারটা একটু কম লেগেছিলো বলে আমি আর একটু ইয়েলো ফুড কালার দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে সমস্তটা ভালো করে মিশে গেলে আমি একটা থালায় ঢেলে দেব। হালকা ঠান্ডা হলে লাড্ডুর মতো করে তৈরি করে নেব। তৈরি হয়ে যাবে মতিচুরের লাড্ডু।